প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি নিউ বরিশাল নার্সারিতে। এটা মতলব দক্ষিণ কাজলী হল সিনেমার সংলগ্ন। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের ফুল গাছ এবং ফল গাছ পাবেন। এখানে অনেক ধরনের ফুল গাছ এবং অনেক ধরনের ফল গাছ রয়েছে। এগুলো হলো পেঁপের চারা। দেখুন, অনেক পেঁপের চারা রয়েছে এই জায়গায়। এগুলো হলো ফুলের চারা, সম্ভবত জবা ফুল, জবা ফুলের চারা। এগুলো পেঁপের চারা। এগুলো মরিচ গাছের চারা, এগুলো মরিচ গাছ। এগুলো বোম্বাই মরিচের চারা। এই যে এগুলো মরিচের চারা। সামনে গাছের চারা রোপণ করা হচ্ছে। এগুলো হলো লেটুস পাতা। দেখতে পাচ্ছেন কি বড় বড় লেটুস পাতা। এগুলো বিভিন্ন খাবারের মধ্যে, বার্গার মধ্যে দেওয়া হয়। এগুলো হলো বেগুনের চারা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মরিচ গাছ, অনেক মরিচ ধরে আছে, কিন্তু এগুলা কিন্তু দেশি মরিচ না, এগুলো হলো ক্যাপসিকাম মরিচ। এগুলা সালাদ হিসেবে ব্যবহার করা হয়। এগুলা কি গাছ সঠিক চিনি না।
আমরা।
এগুলো হলো অ্যালোভেরা। অ্যালোভেরা চুলের যত্ন এবং শরীরের ত্বকের যত্নে ব্যবহার করা হয়। এটা আপনারা ভালো করেই জানেন। এগুলো হলো মরিচের চারা। এগুলোও মরিচের চারা। সামনে আছে ডাবের চারা, লাল পেয়ারার চারা। এগুলা গাঁদা ফুল গাছ, গাঁদা ফুলের চারা। দেখুন অনেক চারা রয়েছে এদিকে। ওই পাশে আছে লিচু গাছ। তারপর সামনের দিকে আছে আপনার মালতা গাছ। এগুলো মালতার চারা ওই যে সামনে দেখা যাচ্ছে। এই লিচুর ছোট ছোট চারা, এগুলো মাত্র রোপণ করা হয়েছে, হয় কিছুদিন হয়েছে কলপ করে। এগুলো মরিচের চারা, এগুলো মরিচের চারা।
এগুলো সম্ভবত ফুল গাছের চারা, আমি সঠিক জানি না এগুলো কি গাছ।
চিনলাম না।
এগুলো হলো পেয়ারার কলব, এগুলো থেকে আবার গাছ হয়। এই কলব রোপণ করা হচ্ছে, পরবর্তীতে বড় বড় গাছ হবে।
হ্যাঁ, সামনে যাই।
তুমি কলপ করছো না, ওই অন্য গাছের ভিতরে দেখলি না?
পেয়ারার
এই যে মাত্র এগুলো তৈরি করা হচ্ছে এখানে ফুল গাছের চারা। এগুলা
ইয়া গাছ। সামনে যাবি মাসুদ? পেঁপের চারা,
এগুলো পেঁপের চারা, ছোট পেঁপের চারা।
জবা গাছ।
এগুলো হলো পাথরকুচি গাছ, মরিচের চারা। দেখতে পাচ্ছেন গাঁদা ফুল কিরকম লাল, আগে হলুদ ধরনের হতো, এখনো লাল ধরনের, লাল কালারেরও হয়ে থাকে গাঁদা ফুল। আমি প্রথম দেখলাম লাল গাঁদা ফুল। গাঁদা ফুলের চারা, সামনে মরিচের চারা। এগুলো ধনিয়া গাছের মতো এক ধরনের কি গাছ যেন। আপনারা দেখতে পাচ্ছেন লাল এবং হলুদ এই দুই ধরনের গাঁদা ফুল এখানে রয়েছে।
ঝাউ গাছ সারি সারি করে লাগানো আছে। ঘাস ফুল, সূর্যমুখী ফুলের মতো ছোট ছোট ফুল। এগুলাও সূর্যমুখী ফুলের মতো, কিন্তু কি ফুল আমি সঠিক জানি না। অনেক ধরনের ফুলই আছে, কিন্তু নাম জানি না।